সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ হাসান আলী, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। সারা পৃথিবীতে এখন একটা মহামারী চলছে এবং এই মহামারীটির নাম হচ্ছে স্থূলতা বা অবেসিটি। এবং এই স্থূলতার জন্য মানুষ আমাদের কাছে আসে, প্রচণ্ড রকম তারা নাক ডাকে। যাদের স্থূলতা আছে বা যাদের ওজন অনেক বেশি তারা কিন্তু নাক ডাকে। এই নাক ডাকা সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন এবং আমরা তাদেরকে পরামর্শ দিই ওজন কমানোর জন্য। এবং এই ওজন কমানোর তারা উপায় খুঁজে পান না। আমি তাদেরকে খুব সহজ একটি পরামর্শ দিব যে আপনারা আপনাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করে আপনাদের ওজন কমাতে পারেন। এমন নয় যে আপনার 10 থেকে 15 কেজি ওজন কমাইতে হবে, এটি এক মাসেই কমাইতে হবে। আপনি টার্গেট করেন 3 মাস বা 6 মাস অথবা এক বছরে 15 কেজি ওজন কমাবেন। যদি এই ওজনটি আপনি কমাতে পারেন তাহলে কিন্তু আপনার দেখবেন যে নাক ডাকা একেবারেই চলে গেছে। আপনি খাদ্যাভ্যাস পরিবর্তন করে কিভাবে নাক ডাকা বন্ধ করতে পারেন এই টিপসটি আমি আজকে আপনাদেরকে দিব। আমরা যেটা করি, আমরা সকালবেলা নাস্তা করি, সবচাইতে কম খাই। দুপুরে আমরা দেখা যায় যে মোটামুটি একটা হিউজ অ্যামাউন্টই খাই এবং রাত্রে দেখা যায় আরও বেশি পরিমাণ খাই, খেয়ে ঘুমিয়ে পড়ি। ফলে আমাদের শরীরে যে খাবারগুলো আমরা খাচ্ছি, কার্বোহাইড্রেট বলেন, শর্করা, আমিষ, স্নেহ, এই খাবারগুলো পরিপাকের বা হজম হওয়ার সময় পায় না, এই খাবারগুলো লস হওয়ার সুযোগ পায় না। ফলে আমাদের এই খাবারগুলো আমাদের শরীরে জমে যায়, চর্বি আকারে জমে যায় এবং আমাদের স্থূলতা দিন দিন বাড়তে থাকে। তাহলে এখান থেকে মুক্তির উপায় হলো আমরা যে খাদ্যাভ্যাস গ্রহণ করছি এই খাদ্যাভ্যাসটি আমাদের পরিপূর্ণভাবে রিভার্স করতে হবে, মানে বিপরীত করতে হবে। আমরা দেখা যায় সকালবেলা সবচাইতে কম খাই, দুপুরে একটু বেশি খাই, রাত্রে সবচাইতে বেশি খাই। এই খাদ্যাভ্যাসটা একেবারে উল্টা করে ফেলতে হবে। আমাদের সকালবেলায় সবচাইতে বেশি খাইতে হবে, দুপুরে একটু কম, রাত্রে একেবারেই কম। এই অভ্যাসটি আমাদেরকে গ্রহণ করতে হবে। তাহলে এই অভ্যাসটি আমরা কিভাবে গ্রহণ করতে পারি? সকালবেলা আপনি খাবেন রাজার মতো, ইট লাইক এ কিং। রাজাদের প্রচুর আছে, তাদের সম্পদের অভাব নেই, তারা প্রচুর খেতে পারে, যা খুশি খেতে পারে। এই জন্য সকালবেলা আপনি প্রচুর খেতে পারেন, কারণ সকালবেলার পর আমরা কাজে বের হয়ে পড়ি, আমরা দৈনন্দিন কাজ করি, ফলে আমাদের শরীরে যে খাবারগুলো আমরা ইনটেক করলাম এই খাবারগুলো বার্ন হয়ে যাবে। দুপুরবেলা আপনাকে খেতে হবে ইট লাইক এ কুইন। রানীরা তাদের চেহারা সুন্দর রাখার জন্য বা বডি ফিট রাখার জন্য, রাজাদের সামনে সুন্দর থাকার জন্য তারা কিন্তু খাবারটা একটু কম খায় এবং দেখে শুনে মেনে খায়। দুপুরে আপনি সকালে যা খেয়েছেন তার থেকে একটু কম খাবেন এবং রাত্রের বেলায় আপনাকে খেতে হবে ইট লাইক এ বেগার, আপনাকে ভিখারির মতো খেতে হবে। ভিখারিরা তারা কিছু পায় না বলে খায় না, ঠিক এই অভ্যাসটাই আপনাকে গ্রহণ করতে হবে। রাত্রে আপনাকে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার, চিনি জাতীয় খাবার, ভাত, রুটি এগুলো একেবারেই খাওয়া যাবে না। রাত্রেবেলা আপনি বড় জোর শাকসবজি, লতাপাতা, ফলমূল বা পানি এই জিনিসগুলো খেয়ে পেটটা ভরে আপনি শুয়ে পড়বেন। আপনার মূল টার্গেট ক্ষুধা নিবারণ। আপনি ফল খান, আপনি শাকসবজি খান, টমেটো খান, পেয়ারা খান, এ ধরনের আপেল খান, এই জিনিসগুলো খেয়ে পেটটা একেবারে ভরে আপনি শুয়ে পড়েন। এবং এই খাবারটা আপনি, আমি যে সকালে বলেছি যে সকালে আপনি দিনের সবচাইতে বেশিরভাগ খাবার আপনি সকালে খাবেন। এই খাবারটা আপনি কিভাবে খাবেন? আপনি সকালবেলা খাওয়ার সময় PlateTheory ব্যবহার করতে পারেন। একটা প্লেটকে আপনি 4 ভাগে ভাগ করবেন। এক ভাগে থাকবে আপনার ভাত বা রুটি, এক ভাগে থাকবে আপনার মাছ মাংস, আর এক ভাগে থাকবে আপনার শাকসবজি এবং চতুর্থ ভাগ আপনার খালি থাকবে। মানে একটা প্লেটে 4 ভাগ, সেই 4 ভাগের একটা অংশ ফাঁকা আর 3 ভাগে, এক ভাগে আছে ভাত রুটি, এক ভাগে আছে মাছ মাংস এবং আর এক ভাগে আছে সবজি। এরকম আপনি সকালবেলা 2 প্লেট খান, তাতে কিন্তু কোনো অসুবিধা নাই। যদি আপনি সকালবেলা এরকম ভরপেটে 2 প্লেট খান, তাহলে দুপুরবেলা অবশ্যই আপনাকে রানীর মতো সকালবেলা 2 প্লেট খেলে দুপুরবেলা আপনি 1 প্লেট খাবেন এবং রাত্রেবেলা কিন্তু আপনাকে ভাত রুটি এগুলো খাওয়াই যাবে না। এবং আরেকটা গুরুত্বপূর্ণ পরামর্শ হলো, আপনাদেরকে রেড মিট বা লাল মাংস যেগুলো আছে, এই লাল মাংস যেমন খাসির মাংস, গরুর মাংস, এখন মানুষ ঘোড়ার মাংস খাচ্ছে, এই রেড মিটগুলো আপনাকে পরিহার করতে হবে। আপনি পাখির মাংস, মুরগির মাংস বা হাঁসের মাংস, এই মাংসগুলো খেতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, এই মাংসগুলোর আপনি যদি ওজন কমাতে চান, এই মাংসগুলোর চামড়া খাওয়া যাবে না। মানে স্কিনলেস চিকেন, স্কিনলেস ডাক, এই জিনিসগুলো আপনি খেতে পারেন। এই অভ্যাসটা যদি আপনি করে ফেলেন, তাহলে আপনার দেখবেন ধীরে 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 আপনার ওজনটি আস্তে আস্তে কমে আসবে। রাত্রেবেলা আরেকটি কাজ করতে পারেন। রাত্রেবেলা আপনি ফল, শাকসবজি, লতাপাতা এগুলো খাচ্ছেন, এর সাথে আপনি 1 গ্লাস ইসবগুলের ভুসি এবং সাথে আপনি তোকমা দানা, চিয়া সিড এগুলো দিয়ে আপনি রাত্রেবেলা 1 গ্লাস খেতে পারেন। এই শরবতটি খেলে দেখবেন যে আপনার পেটটা ভরা আছে, ফলে আপনার ক্ষুধা লাগবে না। এই অভ্যাসটা আপনি ধীরে ধীরে করে ফেলেন, তাহলে দেখবেন যে ধীরে ধীরে আপনার ওজন কমে আসছে এবং আপনার নাক ডাকা, যত ওজন কমছে, স্থূলতা যত কমছে, ততই আপনার নাক ডাকা কমে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।